কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা বাংলাদেশ বিমানের B G four three six dash eight four hundred ফ্লাইটটি উড্ডয়নের পরপরই একটা পেছনের চাকা খুলে নিচে পড়ে যায়। বিমানটিতে শিশুসহ মোট একাত্তর জন যাত্রী ছিলেন। পাইলট ক্যাপ্টেন বিল্লাল অবস্থা বুঝে দ্রুত ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোল এটিসিকে জরুরি বার্তা পাঠান। এরপর পাইলট বিল্লালের দক্ষতা ও ঠান্ডা মাথার সিদ্ধান্তের ফলে যাত্রীদের প্রাণ রক্ষা হয়। বিশেষজ্ঞদের মতে পেছনের একটা চাকা যদি ক্ষতিগ্রস্ত হয় তাও নিরাপদে অবতরণ সম্ভব যদি পাইলটের দক্ষতা থাকে। কিভাবে একটি কঠিন পরিস্থিতিকে পাইলট বিল্লাল দক্ষতার সাথে সামাল দিলেন, চলুন জেনে নিই। মূলত এখানে পাইলট খুব ঠান্ডা মাথায় ঝুঁকিটা বিশ্লেষণ করেছিলেন, সঠিকভাবে এটিসির সঙ্গে যোগাযোগ এবং সমন্বয় করেছিলেন, অতিরিক্ত জ্বালানি খরচ করে ওজন হ্রাস করেছিলেন চক্কর দিয়ে। ভারসাম্যপূর্ণ ল্যান্ডিংয়ের কারণেই আসলে মূলত বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি। এই ঘটনা থেকে বোঝা যায় শুধু প্রযুক্তি নয়, একজন দক্ষ পাইলটের বিচক্ষণতা ও প্রশিক্ষণই হতে পারে শত মানুষের জীবন রক্ষার মূল চাবিকাঠি। এখন কথা হলো সমস্যা কোথায় ছিল? এগুলো কি আসলে ফ্লাইটের আগে চেক করা হয় না? অবশ্যই চেক করা হয়। তো আসলে প্রি ফ্লাইট ইন্সপেকশন নামে একটা পরীক্ষা থাকে, সেটা হচ্ছে বিমান উড্ডয়নের আগে পরীক্ষা করা হয়। তো সেটা সঠিকভাবে হয়তো হয়নি। বিমানের উড্ডয়নের আগে গ্রাউন্ড ইঞ্জিনিয়ার এবং পাইলটরা কিন্তু একটা পূর্ণাঙ্গ চেকলিস্ট দেন এবং বিমানটা পরিদর্শন করেন, বিমানের কোনো খুঁটিনাটি সমস্যা কিনা, বিমানের জ্বালানিতে কোনো সমস্যা কিনা, ঠিকঠাক মতো ফুয়েল ভরা হচ্ছে কিনা, সব কিছু কিন্তু তদারকি হয়। সময়টা কিন্তু স্বল্প সময় থাকে এবং অনেক সময় হয় কি রাত বা ভোরে ইন্সপেকশন হয় এবং স্বল্প আলোর অভাবে অনেক সময় সমস্যা হতে পারে। তো প্রতিটা জিনিসই আসলে ঠিক মতোই হয়, কিন্তু মানুষ মাত্রই আসলে ভুল, কোথাও বা গাফিলতির কারণে এবং মনোযোগের অভাবেই এই জিনিসটা হয়ে গেছে। ঠিকমতো হয়তো চাকা দেখা হয়নি এবং ল্যান্ডিং গিয়ারের যে ছোটোখাটো সমস্যা সেগুলো চোখ এড়িয়ে গেছে, যন্ত্রাংশের ভিতরে অনেক সময় ত্রুটি থাকে, অনেক সময় হয় কি কোনো মানে ঢিলে ঢালা ভাব থাকে যন্ত্রের ভেতরে, সেটা নাটবল্টু হতে পারে বা হাইড্রোলিক যে সিস্টেমের ভেতরে থাকা যে ত্রুটি সেটা তো আর বাইরে থেকে বোঝা যায় না, বাইরে থেকে আপনি দেখবেন যে ভালো। তো উড্ডয়নের পরে এতগুলো যাত্রী নিয়ে আসলে ওঠার পরে যখন চাকাটা খুলে যায় অনেক আসলে ভীতিকর একটা পরিস্থিতি তৈরি হয়। এয়ারপোর্টে যারা কাজ করেন, মানে এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার যারা, তারা কিন্তু একটা রুটিন চেক আপ করেন, মেনটেন্যান্স হয় এবং সাধারণ ত্রুটিগুলো কিন্তু যদি না সারে তাহলে কিন্তু জটিল রূপ নিতে পারে ওই ত্রুটিগুলো। তাও একই বিমান বারবার কিন্তু ব্যবহার করা হয় আমাদের দেশের ফ্লাইটগুলোতে, ঘন ঘন ফ্লাইটে যায় এবং হয় কি টাকা উসুল করতে হবে তো বিষয়টা। তো যেহেতু আসলে বিমান সংকট, বিমান বিমানের বিমানের সংখ্যা কম, সেজন্য আসলে ওই ফ্লাইটগুলো খুবই আসলে খুব কম সময়ের মধ্যে আসলে পরিচালনা করা হয়। সারাদিন একটা বিমানকে অনেকবার ফ্লাই করতে হয়, তো এই সময়ের মধ্যে আসলে চেকিংটা ঠিক মতো হয় না বা একটু গাফিলতি বা সাধারণ কোনো ত্রুটি যদি চোখে না পড়ে সেটা বিরাট আকার ধারণ করে। এই ঘটনাটা আসলে ঘটেছে। তো এগুলো আসলে মেনটেন্যান্সের আগে কি করা উচিত? আসলে আপনি অনেক মানুষের জীবন নিয়ে ফ্লাই করছেন, প্রত্যেকটা মানুষের জীবন মূল্যবান, প্রত্যেকটা মানুষের কিন্তু তার পরিবার আছে, তার সবাই আছে, আত্মীয় স্বজন আছে, সবাই টেনশন করে। তো প্রতিটা ফ্লাইটের আগেই একশো পার্সেন্ট চেকলিস্ট নিশ্চিত করা যে সবকিছু ঠিক আছে কিনা। গ্রাউন্ড ইঞ্জিনিয়ারদের প্রশিক্ষণ এবং দায়িত্ববোধ আরও জোরদার করতে হবে। এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে। একটা কিছু হয়ে গেলে তো এখন একাত্তর যাত্রী আসলে থাকতো না এই দুনিয়াতে। তো এয়ারলাইন্সের উচিত সবসময় তাৎক্ষণিকভাবে একটা কমিটি গঠন করা এবং সবসময় জবাবদিহিতার আওতায় আনা প্রত্যেকটা লোককে। এবং যদি কোনো ভুল ত্রুটি আসলে সাধারণ ত্রুটিও যদি আসলে পরবর্তীতে পাইলট বা অন্য কেউ যদি আসলে কমপ্লেন করে, সেগুলো আসলে খুব গুরুত্বের সঙ্গে দেখা যে এই জিনিসটা হয়নি কেন, এই জিনিসটা হলো না কেন। এটা তো একটা সিম্পল বিষয়, কিন্তু এটা থেকে একটা বড় ধরনের ঘটনা হতে পারে। তো ওই জিনিসগুলা যারা আসলে দেখেন বা যেগুলা যারা আসলে ব্যবস্থাপনায় আছেন তাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। বলে কয়ে তো বিপদ আসে না, তাই না? বলে কয়ে বিপদ আসে না। একটা জায়গায় একটা লুপহোলস হলে সব শেষ। সেরকমই একটা ঘটনা ঘটলো এই বাংলাদেশ বিমানের কক্সবাজার থেকে ঢাকাগামী ফ্লাইটের মধ্যে। তো ক্যাপ্টেন বিল্লাল, পাইলট বিল্লাল, যিনি আসলে অসাধারণ দক্ষতার সঙ্গে এটা পরিচালনা করেছেন। অ্যাভিয়েশন জগতের অনেকেই বলছেন যে পাইলট যদি অভিজ্ঞ না হয়, পাইলট যদি দক্ষ না হয়, তাহলে কখনোই ওই ধরনের সিচুয়েশনে, ওই ধরনের বাস্তবতায় কখনোই আসলে উতরে আসা সম্ভব না। আর সব সবার আগে তো মহান সৃষ্টিকর্তা, তারও একটা এটার পেছনে একটা অবদান আছে, অবশ্যই এটা স্বীকার করতেই হবে।